এই দেহ যদি সংযম না হতে তাহলে দেহটা কি হয় মালিকের? হ্যাঁ, সংযম জিনিসটা তো ভাই আর তোমার বুঝবার লাগে না, বুঝছো? মেইন কথা হচ্ছে কি, বড় কঠিন হচ্ছে রিকু কোনোটা কম না, কিন্তু মাঝখানের দরজা বন্ধ করতে হবে আগে। যেমন স্বপ্ন দোষ হয়ে গেল, ধাত ভাঙলো, কামড়ে বর্জন করতে হয়, এই না সেক দিয়ে চলতে হয়। গণেশ সকলে গুরুদেব ছিল বিন্দু গোসাই। ওই করণ ক্রিয়া যখন দিল অনেক আছে, এই করণ ক্রিয়া লালন ফকিরের গানে আছে, একটা নারকেলের মালা তাতে জল তোলা ফেলা। মানে কি? নারকেলের মালা করঙ্গ আসিয়া, নারকেলের যে আসিয়া তাই না, ওইয়া এই গানের মাধ্যমেই আছে, কিন্তু ইয়া বুঝিয়ে জান যে না জানছে সে কিছুতে বুঝতে পারবে না এর মানে কি। তিন পাগল মানে কেরা? গৌরাঙ্গ মহাপ্রভু নিমাই, যে ওই মায়াপুরে জন্মেছিল, নিত্যানন্দ, গৌরাঙ্গ মহাপ্রভু বড় ভক্ত ছিল নিত্যানন্দ, ওইটি আর একজন, এই তিন পাগলে। তাই লালন ফকিরের গানগুলো এই দেশে গায়, ইসলামটাই কি যে গানগুলো আছে না, সেই গানগুলো। কিন্তু শ্রীকৃষ্ণের তত্ত্বে যে গানগুলো আছে আমাদের ভিতর, সেই গানগুলো বেশি গায় না। এইগুলো পঞ্চরসের ভেতর এগুলো, বুঝছো? হ্যাঁ, বাঁচা যায়, আসে, নাম করতে হবে, ধ্যান করতে হবে, যোগ করতে হবে। বাক্য সিদ্ধ হয় কিসের থেকে? অনেক পথ প্রণালী হতে হয়। ওস্তাদ আলো ঘুরিয়ে দা এই ব্যাপারে, বুঝছো? কিন্তু উনি মানুষ হয়ে গেছে ভাই। আমার সামনে দেখালো, কয় কি দেখো কি এই যে আমি এক বিঘাতে হয়ে গেছি, ওই একটা মদ্য দেখালো, আর সে কি এক বিঘা মোটে মদ্দা এইরকম হয়ে গেছে। তাই গুরু আমার এই করাইছে, উনি গুরু ছাড়া কিছু বোঝে না, বুঝছো? এর কয় শিক্ষা তত্ত্ব, ভজন লাইনি, ওই যে সাধন ভজন, এই হলো কথার মানে এর বেতার। এই চোখ এই যে গান কি হবে, এই যে উপরের দিকে আসিয়ে গেছে, আসবে না অবশ্যই। তুমি একটু আসন করে বসে দেখো, সবার সময় কত অনেক নিয়মকরণ আছে ভাই, তাতে জীবনে বাঁচিয়ে থাকা যায়। যেমন দাঁড়িয়ে মানুষও এগুলো করতে পারবে।
আমি কি জন্মার সাথে সাথে আমি গোসাই নাকি? হিরে মন পাগল যে ও হরিচন্দ্রের বড় ভক্ত, সে ওই ওলপুর কালী বাড়ি যে বসিয়ে থাকতো জন্মার পরে। হ্যাঁ, সে হরিচাঁদ হন্দে গেল, দেখে কয়ে বীর দা তেতা যুগে ছিলি বীর হনুমান, হরিচাঁদের কৃপা টিপা এর মেয়ে হলো। হ্যাঁ, সে অশ্বিনী গোসাই এইগুলো করছে। তো হিরে মন তো ত্যাগে ছিল। এই যে আমাদের ভেতর যে সমস্ত মহাপুরুষরা, এরা যুগে যুগেই একটা একটা জিনিস ছিল, যেরকম মহাভারত রামায়ণে আছে। এই গোলক পাগল জাম্বুমান ছিল, জাম্বুমান তো তেতা যুগের ঘটনা। আমার পাগলও তো বিরাট কিছু ছিল যুগে যুগে। কইছে যে আমি এক জন্মের সাধু মহাপুরুষ, এক জন্মের সাধু না, আমি জন্মে জন্মে মহাপুরুষ। তাই আমার জীবনটা জ্ঞানী এরতে নেই ভাই, ব্রেনটা ওই খারাপ হইয়া স্মৃতিশক্তিটা কমিয়ে গেছে। এই একটা নারকেলের মালা, তাতে জল তোলা ফেলা, আর মানে কি? ওই লালন ফকিরের গানের ভেতর দিয়ে আছে এইগুলো ঘুরে ফিরে অশ্বিনী গোসাইয়ের গানে। তাই লালন ফকির তো একটা রসিক ভক্ত ছিল, ভালো আর ছিল ভালো, আর সানালো এইগুলো জানতো। গণেশ পাগল রে বিন্দু গোসাই ওই দেওয়ার পর কয় কি, বাবা তোরে আমি যা কব তা তো শুনবি, কিন্তু এই সমস্ত করণ না দিলে জীবনে আগতে এরমনি তুই। হ্যাঁ, সে করণ দেয় এই করাইছিল। সেই মানুষ জানতে গেলে মা সমাজে জানলি এটা বাড়ি দড়ি মার শালারে খুন কর, না বাবা ওখানে যাওয়া লাগবে না তোর, ও শালা ইয়ে রে স্বাভাবিক নেই। কিন্তু আদা বুড়ির দা কইছে, কয় কি অখিল যায় তো অনেকজনে টেহে কয়জন, কি কইছি কথাটা বুঝছো? ওই দাঁড়ে যাইয়ে টিয়ে থাকার দরকার আছে, এত সস্তা না। আমার করঙ্গ আছে, আসি আছে তোমার, এগুলো আমি করি এগুলো, কিন্তু ভাই ওই সমস্ত ধারে জাতি নেই। হ্যাঁ তো ও স্যার বয়স এখন শেষ হয়েছে গেল 40-এর আগে, বুঝছো? কিন্তু জীবনে সত্যি সত্যি তো পাগল বাসাই রাখছে, পাগলে খাটাখাটনি করতেছি, বুঝছো? শোয়ার সময় নিয়মকরণ আছে, মেলা কিছু স্নান অনেক কিছু আছে, বিভিন্ন কিছু হয়ে যায়। এই গণেশ পাগল এই পাশ করাইছিল বিন্দু, হ্যাঁ সে গণেশ পাগলে তো জানতে পারিয়ে বাড়াইয়ে ফেলাই দিয়েছিল, শালার মারিয়ে তুই আয় এক বিলির ভেতর ফেলাই দিয়েছিল। শালা এই অরণ হয়েছিস, যারা জানে না, যারা জানে না কি হবে তাদের। এইগুলো হলো সংযম, দেহ রক্ষা। তাই আসিয়ে ঘটি খেলা না এত সহজ। যারা একটু বোধ করতে এসে কয় কি ওই যে টিয়ে থাকে আমবাই, এই কথা একটু কইয়ে ফেললাম, তাও ভুল হলো নাকি বাবা? তুমি জানো সবই, বুঝছো? সবাই নিয়ে অতে কাটে চলেন না। বগুলে পাগল চান দেহ রাখছে হাদান গোসাই, এই গোসাইয়ের গুরুদেব সেই জায়গা আছে, তানা সেমটি কৌমণ্ডল রয়েছে। ও জায়গায় বাড়ি দেহ রাখছিল, সেটা বাড়ি আর কি, জমিদার এটা অবস্থাশালী, তাকে বাড়ি যেয়ে দেহ রাখছিল আদান স্বাধীনতার বছর। সে ঘটনা মেলা কাহিনী আছে, বুঝছো? কই কবানে সেই ঘটনাটা কই যখন উঠছে পাগলের কথা হয়তো ভালো কথা। দেহ রাখলে এই দেশের থেকে গেল ছিল তো, আমার হাতিরা বসে যজ্ঞ করছিল, ওনার যা কিছু ছিল টেলো কম্বল টম্বল ছাতি নাটি ডেপসি রক্ষা শিষ্যরা দিয়েছিল। যজ্ঞ করছিল যে মহাভারতে আছে না ধর্মরাজ যুধিষ্ঠির পঞ্চপাণ্ডবের বেতার, ওই যুধিষ্ঠির মতন যজ্ঞ করছিল। সে সকলে ভাবছিল কি পাগল সান এই যজ্ঞতেই উঠে যাবে। যজ্ঞ জিনিসটা তো বোঝো, ব্রাহ্মণ টনা নিয়ে আমাদের ভিতর হিতুমতো দিয়ে টিয়া অগ্নি জ্বালাইছিল, অগ্নি ধরাই দিছিল। শেষে এখন ফাঁসি ছিল নৌকা, ফাঁসি সকলে কল বাবা পাগল ফাঁসি গঙ্গায় ব্রহ্মারে দেবেন, এই যজ্ঞে দেবেন নি? কয় কি না, গঙ্গা জিনিস ব্রহ্মারে দেবো না, বোম আমাদের ভিতর বোম্বা কিন্তু অগ্নি, এত তোমার খুব বলা লাগে না। শেষে ওই করে টরে ওই দেশে গেল ছেলে, ওই দেশে যাইয়া সেই বাবুগি বগুলায় বিল্ডিং, এইরকম একতলা বড় বিল্ডিং, মিডিয়াম ধরনের বাড়ি, শিল্পপতি না ওরা, তবুও ভালো মার্কেট টার্কেট আছে কলকাতায়। সে কলকাতায় একটা মার্কেটটা তো ভালো বিরাট 200-100 কোটি টাকা না থাকলে আমার একটা মার্কেট খুলতেন না কলকাতার বাড়ি। ওরা ওই দরজা বুঝলি পারে আর খুলতো না, আর খুললি পারে আর বসতো না, খিলখিলেই আসতো। বহুত চেষ্টা আছে, পইর পক্কর গান বাজনা বহুত দেশে কাজ হয় না। শেষে ওই বাবুকি বিল্ডিং, শেষে ওই জায়গার লোক বলো শোন, এই বাবুকি নাম দিয়ে দাদা এটা ওই জয় বাংলাতে একটা মহাপুরুষ আইছে, যদি তারে আনি ওই তোকে বিল্ডিং এ শ্রেণী মেলা দিতে রিস তাহলে কিন্তু আর থাকবে না রে। ঠিক তাই, তবে ওনার ভালি বালি আটতি হবে, মহাপুরুষের বালি না আটিয়ে কি জানতে পারবা? স্বাভাবিক আমি মহাপুরুষ না হইলে আমার কথা কথা যদি না না আটো অনেক ভাই, তোমার সাথে আমার কি, হ্যাঁ? আর তোমার কথা যদি আমি না শুনি তাহলে কি হয়? কি কইছি ঘটনাটা বুঝছো? শেষে ওনারে ওই ফিলে আটকালো, নিয়ে সত্যি ঠিক আছে, হ্যাঁ তবে নিয়ে বাড়ি যাই না চলো, ওনারে ফেলছিল আটকাইয়ে আটকাইয়ে কেমন জেলে যাচ্ছে তো, এই যে পায়খানার বোতল, এই যে পায়খানার জল, এই যে খাবার, এই যে গামছা, জেলে যা নাকবে, এই যে একটু তামাক খাতে, এই যে তামাক, ওনার বোন ছেলেটা সাদা সতী এই বাড়িয়ে লাগে, সেই লালন পালন খাটাখান্ডি পাগলের নিয়ে বাড়ি নিয়ে সত্যি ওইরকম বিল্ডিং এ শ্রেণী টেনি দিল। তো উনি যাওয়ার সাথে সাথে কল, তোরা যার জন্য আইসিস আমার নিবি কিসের জন্য, মানে খালি খালি মহাপুরুষের তো ঢাকিয়ে থাকে।
পরমর্থটা ঢাকিয়ে থাকে। তৈফেক যারে কয়, তৈফেক জিনিসটা কি কও? সেই আল্লাহর আসল জিনিস না তৈফেক ভাষাটা কি কও দি অনেক ভাই? যা হোক, শেষে নিয়ে চেনি মেলা দিয়ে টিয়ে ওনারে ফেললো আটকাইয়ে হয়ে যায়। সেই তার জাতি শেষে জয় বাংলা বছর উনি চলে যাবে বদ্রিকায়, যে জায়গা শিবের কৈলাস, সেখানে যে দেহরা ওই ধর্মরাজ যুধিষ্ঠির যে জায়গা বসিয়া সুশরীর স্বর্গে গেছিল সেখানে। তা কয় বাবা জাতি দেবো না কোনো জায়গায়। বুঝতে পারছো যে মহাপুরুষ মাল এক কান, এর কি টাকা পয়সার কি রাখি দেবো। শেষে 17 দিন অসুস্থ হয়েছিল শরীরে, বলে যে আমার নিমতলা ব্যামতলা নিয়ে দাহন করার শ্মশানে। কয় কি না বাবা সমাধি দেবো, কয় কি না। ছবি নিয়ে আসলো বাবুরা, ছবি উঠে রাখো, কয় কি আমি এ দেহ বদলাই যাবো না, কারণ ছবিও নাই আদানের। এইরকম গেছে লোক, 2 কাটা জায়গা কল হইরে যায় নাই। শ্মশানবাসী সারা জনম খান্দার পাড়ার শ্মশান, এই যে মাঝিগতি আছে না এই জায়গা, এই মাঝিগতি দুই শ্মশানে কাটাই গেছে। শেষে ওইভাবে দেহ রাখলো। আজ সে জায়গা অনুষ্ঠান হয় অক্ষয় তৃতীয় করে, তানার হাতের সেই চেমটি কৌমণ্ডল হাতে রয়েছে। হ্যাঁ বগুলায় সেখানে মন্দির আছে তার হাতের। তাই ভাবছি কি বগুলায় গিয়ে ভারতে গেলে ফিরে এবার বগুলায় যাবো, ওই সেমটি খান থেকে একটু স্বভাব বহি জীবনটা সার্থক। আচ্ছা অনেক ভাই, এই কোন গুরু জিতেন সে যে কত দূর ছিল ভাই বুঝতে পারিনি। না জানা শিখেন না, কৃপা করলেই হবে। এখান থেকে টিভি দেবে ওই যে যেরকম আলো জ্বলে ওই দূরে যাইয়া কারেন্টে ফোকাস, ওই মিহির ডাক্তার খাটরা মিহির ডাক্তার পাগলের ক্যামেরা নিয়ে এনে ছবি তুলছে। কয় কি পাগল কত কি আজকে বিজ্ঞান দেখো দেখি উঠে না। হ্যাঁ সে কয় মিহির তুমি ধরো ক্যামেরা নেওয়া হানে উঠলো। এইরকম অনেক পরীক্ষা আছে।